যে কাজ করেছে পিট মুড়া করে বাইতে
ওকে যেতে দেন না।
বাইতে আগে ছুলো মারেন, তারপরে
খেদাচ্ছেন কিন্তু ওর মতো ছাড়া দেওয়া যায় না, ও যদি ছাড়া দেওয়া যায়
মেয়ে আছে না, ওর মেয়ে আছে না, খেতা দেবো, ওরও খেতা দেবো, ওরও খেতা দেবো।
আপনার নাম কি?
আমরা এই বিচার মানবো না।
আপনার নাম কি? আপনার কি হয় মেয়ের?
আমি কিছু জানি না।
এটা কি হয় না?
এই মামা, এই জনতার হাতে তুলে দাও।
হ্যাঁ,
জনতার হাতে
এরা নির্দিষ্ট মানুষ না, এর জ্ঞান আছে।
হ্যাঁ, পুলিশ আইছিল,
এক বছর আগে কইছে, মার কাছে এক বছর আগে কইছে।
বড় বড় কথা বলে আমরা জানি, না বাড়ি ও আমার কথা ফোন মারি ফেলতে পারি, ওটাই বাড়ি মারি ফেল। ভাই যা, ভাই যা।
যে একটা কথা বললেন যে আপনার স্বামীর নিয়ে অভিযোগ কিংবা সন্দেহ আছে, এটা কি মনে করেন আপনি?
ভাই, এইটা আমার কথাটা কি, আমি আজ পর্যন্ত কোনোদিন বুড়ি হাইতে করতে পারবো দেখি নাই।
হ্যাঁ,
এই মেয়েটা সাড়ে তিন বছর বয়স সঙ্গে হাতে পাইছে,
ও হাত ও আপনার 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 মানে এই মেয়েটা
হ্যাঁ হাতে পাইছে, হাতে পাইছে।
আগের পক্ষে
আমি তো মনে করি, আমি মনে করি নিজের আপন পেটে তার চাইতে যে এরকম ভালোবাসে তার চাইতেও বেশি ভালোবাসে।
সৎ বাবা, এই এলাকাবাসীর অভিযোগ একটা,
এলাকাবাসীর অভিযোগ এখন আর বাড়িতে ধরেন এখন আমার মনেও করতে পারে হতে পারে কিটা করেছে করতে পারতেছি না, কিন্তু সন্দেহ করেছে, সেও স্বীকার গেল না। ওর মার বাড়ি যাও করলাম, ওর মা সে লোকের
সে লোক কোথায়? সে আপনার স্বামী কোথায়?
হয়ে চলে গেছে, সে লোক সে চলে যাবে কি?
চলে যাবে কেন?
আমার কি এক গাদি টাকা পয়সা আছে যে আমি হচ্ছে কেস করবো, এটা করবো সেটা করবো?
কেস করতে কোনো টাকা লাগে না। আমরা হচ্ছে তোমার ইসে কাজ করি।
অবশ্যই বিচার চাই।
কি ধরনের শাস্তি হলে তাকে মনে হয় যে এটা আর কেউ করার সাহস পাবে না?
সরকারি আইন অনুযায়ী তাকে বিচার হওয়া উচিত।
আর যে কাজটা করছে মানে এটা কিভাবে দেখেন আপনারা?
এটা ঘৃণিত কাজ, এই ধরনের কাজ আমরা পছন্দ করি না সামাজিক।
এর আগে এর আগে কি আপনাদের এলাকায় এ ধরনের কোনো কথা
না, এরকম ঘটে নাই, এই প্রথম শুনলাম।
শোনার পরে কেমন লাগতেছে? আপনি তো বয়স অনেক
এ তো খারাপই লাগতেছে।
না, আপনাদের তুলনায় মানে এখনকার যে অবক্ষয়, এটার পিছনে কারণটা কি মনে করেন?
এর কারণ সামাজিক পরিবেশের কারণে এগুলো ঘটে, সামাজিক পরিবেশ।
আস্তে আস্তে সমাজের যে পরিবর্তন আসতেছে।
হুম, এর বিচার না হলে আস্তে আস্তে অব আরো অবনতি হওয়ার সম্ভাবনা বেশি।
ঠিক, আমার নাম সৎ বাবা। তে এ যে ঘটনা ঘটেছে এটা কি কিভাবে দেখেন আর এর বিচার চান কিনা?
বিচার এখন ধরেন আমার এক পাড়াতে আমার সব ওই ঘর তো ওই পাড়া, আমার বাড়ি হচ্ছে এই পাড়া, বুঝছেন?
তারপরও এই ধরনের ঘটনা
তারপরে এবার ধরনের কথা শুনলাম আর কি। এখন এটা সত্যি কি মিথ্যা খুব ভালো একটা জন আমি জানি না, ভালো জানলে পারে বলা যায়, আমি তো ভালো জানি, শুনলাম আর কি। এই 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 পর্যন্ত
কি শুনছেন?
শুনলাম এই ধরনের ঘটনা ঘটেছে।
এর এর কি এই ধরনের ঘটনা বিচার চান কিনা আপনারা?
বিচার তো হতে, বিচার ছাড়া কি হয় নাকি? বিচার তো হবেই।
বিচার চান।
হ্যাঁ।
কুমারখালী থানার মামলা নাম্বার পাঁচ, হ্যাঁ, তারিখ দশ, রাত্রে মামলা হয়েছে এবং মামলা অনুযায়ী আসামিকে গ্রেপ্তার করে আমরা কোর্টে প্রেরণ করেছি এবং ভিকটিমের হয়তো গর্ভপাত ঘটেছে, যেটা বাদিনী অর্থাৎ ভিকটিমের মা উল্লেখ করেছে। সেই অনুযায়ী আমরা বাইশ ধারা করব, ওয়ান সিক্সটি ফোর করব এবং আসামির ভিকটিমের পরীক্ষা করব, পরবর্তী আসামির ব্যবস্থা গ্রহণ করা হবে ওয়ান সিক্সটি ফোর অনুযায়ী।
এখন পর্যন্ত কি অবস্থা সর্বশেষ অবস্থা?
এখন পর্যন্ত যেটা আমরা প্রাথমিক ধারণা করতেছি যে ধর্ষণের কারণে ভিকটিমের পেটে বাচ্চা চলে আসে এবং ভিকটিমের মা তাকে ওষুধপত্র খাওয়ায় বা যাই হোক যে কোনোভাবে ওষুধপত্র খাওয়ানো তার গর্ভপাত ঘটে। এটা সিভিল সার্জনের অফিসের মাধ্যমে পরীক্ষিত, তারা বোর্ড গঠন করবে এবং পরবর্তীতে সত্য আপনাদের সামনে প্রকাশ হবে। ধন্যবাদ।